মাত্র বিশ টাকা খরচ করে ঘরেই তৈরি করে নিন পাঁচশো টাকা টমেটোর সস। সালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। আজকের আয়োজন আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসেই কিভাবে টমেটো সস তৈরি করবেন সেই রেসিপি। আমি এখানে তিন কেজি টমেটো নিয়ে নিয়েছি। এরকম পাকা টমেটো অ্যাভেলেবল বাজারে পাওয়া যাচ্ছে। এই টমেটোগুলো দামে অনেক সস্তা আর মানেও অনেক ভালো। এটাই সুযোগ টমেটো সস তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করা। এই টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নিব। তো দেখুন, টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এবার এই টমেটোগুলো আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কড়াইয়ে দিয়েও সিদ্ধ করে নিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি প্রেশার কুকারে সবগুলো টমেটো দিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ছয় থেকে সাতটি আস্ত শুকনা মরিচ, আর দিয়ে দিলাম দেড় ইঞ্চি পরিমাণে আদা, আর দিয়ে দিলাম পনেরো পিস রসুনের কোয়া। অর্থাৎ এক কেজি টমেটো সসের জন্য পাঁচ পিস করে রসুনের কোয়া দিলেই যথেষ্ট। এবার আমি দিয়ে দিলাম এখানে একটা বিট ফল, আর দিয়ে দিব সাত থেকে আট পিস লং। এবার খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে চার থেকে পাঁচটি সিটি দিয়ে নিব। বিট ফল দেওয়ার কারণে টমেটো সসের কালারটা একদম কিনা টমেটো সসের মতো মনে হবে। আর যদি বিট ফল আপনাদের হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তো দেখুন, এখানে আমি পাঁচ নাম্বার সিটি দিয়ে নিয়েছি। চুলার আঁচ বন্ধ করে দিয়ে এই টমেটোগুলো আমি একদমই ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার করে নিব। এবার দেখুন, অফ ক্যামেরায় আমি টমেটোগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এবারে এই টমেটোগুলো আমি ভালো করে চেলে নিব। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। তো টমেটোগুলো এভাবে চালনির সাহায্যে চেলে নিতেই দেখুন সুন্দরভাবে টমেটোর পাল্পগুলো বেরিয়ে আসতেছে। তো সবগুলো টমেটো চেলে নেওয়ার পরেই দেখুন সামান্য পরিমাণে টমেটোর খোসা, বিচি এগুলো বেরিয়ে এসেছে। এগুলোর আর কোনো কাজ নাই, এগুলো ফেলে দিতে হবে। তো দেখুন, টমেটোর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি সস তৈরি করে নিব। একটা কড়াইয়ে সবগুলো টমেটোর পাল্প দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব এক কাপ চিনি। এবার এখানে দিয়ে দেব উঁচু করে এক চা চামচ বিট লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ, আর এক চা চামচ দিয়ে দিব উঁচু করে মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি প্রথমে দিয়ে দিব হাফ কাপ ভিনেগার, তারপরে দিয়ে দিব হাফ কাপের অর্ধেক ভিনেগার। এবার চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি টমেটো সস তৈরি করে নেব। আমি যে উপকরণগুলো দিয়ে দিলাম তিন কেজি টমেটো সসের জন্য একদম পারফেক্ট মাপ।
অনবরত নেড়ে চেড়ে টমেটো সস তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখবেন পাতিলের তলায় যাতে লেগে না যায়। তো আমার টমেটো সস প্রায় শেষের দিকে, এবার একটু চেক করিয়ে দেখিয়ে দিচ্ছি টমেটো সস পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। এটি সঠিকভাবে পরীক্ষা করার জন্য সিরামিক্সের পাত্র অথবা কাঁচের পাত্রে নিয়ে নিতে হবে। তো এখানে আমি সিরামিক্সের পাত্রে নিয়ে সামান্য পরিমাণ টমেটো সস উঠিয়ে দিলাম। দেখুন, এভাবে ঘুরিয়ে নিলেই পানি বেরিয়ে আসছে, তার মানে এটি এখনও পারফেক্টভাবে তৈরি হয়নি। এবার এগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে আরও দশ মিনিট জাল করে নিলাম। দশ মিনিট পরে আবার ওই একই সিরামিক্সের পাত্রে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ঘুরিয়ে নিলে এখান থেকে পানি বেরিয়ে আসছে, তার মানে এই টমেটো সস একদম পারফেক্টভাবে রেডি। এবার চুলার আঁচ বন্ধ করে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। বিট ফল দেওয়ার কারণে টমেটো সসের কালার মার্শাল্লাহ দারুণ হয়েছে। নো কেমিক্যাল, নো প্রিজারভেটিভ ছাড়া এই ঘরেই তৈরি করে নিন স্বাস্থ্যকর টমেটো সস আর বছর জুড়ে সংরক্ষণ করুন। এই টমেটো সসগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে চাইলে এরকম কাচের জারেই রেখে দিতে হবে। এই টমেটো সসগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে চাইলে এরকম কাচের জারে রেখে নর্মাল ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে হবে। কেনা টমেটো সসগুলো যেহেতু কেমিক্যাল বা প্রিজারভেটিভ দিয়ে তৈরি, তাই ওইগুলো বাইরে রেখে দিলেও কোনো সমস্যা নেই। আর বাসায় তৈরি টমেটো সস যেহেতু কেমিক্যাল বা প্রিজারভেটিভ ছাড়াই তৈরি, তাই এইগুলো কাচের পাত্রে রেখেই নর্মাল ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে হবে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।